নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের সবাইকে স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। প্রায় এক বছর আগে আমি আপনাদের সাথে একটা ছোলা শাকের রেসিপি শেয়ার করেছিলাম। সেখানে আমি বলেছিলাম এই ছোলা শাকটা আমি বাড়িতেই মাটি ছাড়াই তৈরি করে নিয়েছি। আমাকে সেখানে একজন বলেছিল এই ছোলা শাকটা আমি বাড়িতে কিভাবে তৈরি করে নিয়েছি সেই প্রসেসটা শেয়ার করার জন্য। তবে এতদিন হয়ে গেল আমি সেই প্রসেসটা শেয়ার করতে পারিনি। তাই আজকে আমি তার রিকোয়েস্টে এই ছোলা শাক কিভাবে মাটি ছাড়া বাড়িতে বানানো সম্ভব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিন আমার আজকের এই ভিডিওটি। আর এই ছোলা শাকটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম ভেজানো ছোলা। এই ছোলাটা আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সকালবেলায় এই প্রসেসটা স্টার্ট করছি। এর সাথে আমি এইরকম ধরনের একটা বাস্কেট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বাস্কেট নিয়ে নেবেন যার মধ্যে খুব সহজে স্প্রাউটগুলি বা অঙ্কুরিত ছোলাটা তৈরি হয়ে যাবে। এরপর আমি ভেজানো ছোলাগুলো এই বাস্কেটের মধ্যে দিয়ে দিলাম। ঠিক যতটা পরিমাণ আমি ছোলা শাক তৈরি করে নেব সেই হিসেবেই দিয়ে দিলাম। এখানে এই পরিমাণ ছোলার থেকে আমি অনেকটা পরিমাণ ছোলা শাক তৈরি করে নিতে পারবো। এরপর একটা ভেজা কাপড় নিয়ে এই ছোলাটাকে কভার করে দেব। এর উপরে আরো একটা অন্য পাত্র ঢাকা দিয়ে দেব, তাহলে খুব সহজেই স্প্রাউটটি তৈরি হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 দিন রেখে দিলে স্প্রাউটটি খুব সহজে তৈরি হয়ে যাবে। ঠান্ডার দিনে স্প্রাউটটা তৈরি হতে একটুখানি সময় লাগে, তবে গরমের দিনে খুবই তাড়াতাড়ি এই স্প্রাউটটি তৈরি হয়ে যায়। এই দেখুন, আমি এখানে অঙ্কুরিত ছোলাটা নিয়ে নিলাম। আর এই অঙ্কুরটা ভালোভাবে গ্রো হওয়ার জন্য প্রায় 3 দিন মতো সময় লেগে গেছে। তার সাথে এইরকম ধরনের একটা বাস্কেট নিয়ে নিলাম। এইরকম ধরনের বাস্কেটের কিন্তু আমাদের এখানে দরকার এই ছোলা শাকটা বানানোর জন্য। আর তার সাথে এখানে আমাদের একটা কাপড়েরও দরকার হবে। এরপরে এই যে অঙ্কুরিত ছোলাগুলো আছে সেইগুলো সব এই ঝুড়ির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবেন না, যতটা শাক এই ঝুড়ির মধ্যে হওয়া সম্ভব ততটাই দেবেন। এই দেখুন, এখানে যতটা শাক এই ঝুড়ির মধ্যে হওয়া সম্ভব ততটাই ছোলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এই যে কাপড়টা আছে এটা ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়ে ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে কভার করে দেব। এই দেখুন, আমি এখানে খুব ভালোভাবে কভার করে দিলাম। এরপর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প একটুখানি জল। আর তারপর এই যে বাস্কেটটি আছে যেটার মধ্যে ছোলাটিকে কভার করে রেখেছি সেটা এইভাবে ওপর থেকে এই বোলের মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যে বোলটা ইউজ করা হয়েছে সেটার মুখটা যেন খুব বড় না হয়, বোলের উপরে বাস্কেটটা যখন এইভাবে বসানো হবে সেটা যেন এইভাবেই আটকে থাকে। তার সাথে এখানে জলের পরিমাণটাও দেখে নিতে হবে। জলটা কিন্তু এখানে খুব বেশি নিলে হবে না, জলটা ছোলার গায়ে হালকা টাচ হলেই হবে। খুব বেশি উপর পর্যন্ত চলে এলে কিন্তু ছোলাটা পচে গিয়ে নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার শাকটা কখনোই তৈরি হবে না। এরপরে এটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো এর মধ্যে ডাইরেক্ট যেন না পৌঁছায়। আমি আপনাদের 8 দিন পর দেখাচ্ছি এটা ঠিক কি অবস্থায় আছে। এই দেখুন, ঠিক 8 দিন পর ছোলাগুলো একটুখানি গ্রো করেছে। ছোলা থেকে একটু একটু করে পাতা বার হতে স্টার্ট হয়েছে, তবে অতটাও এখনো গ্রো করেনি। আর এখানে নিচের দিকটা দেখুন, এই রুটগুলোও কিন্তু অনেকটা গ্রো করে গেছে, শেকড়টা বেশ বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু জলের মধ্যে টাচ হয়ে থাকবে, তবে এই ছোলা শাকটা ভালোভাবে গ্রো করবে। আর এখানে এই যে জলটা ব্যবহার করেছি, এই জলটা কিন্তু 2 থেকে 3 দিন অন্তর অন্তর চেঞ্জ করে দিতে হবে। আর এখানে শুধুমাত্র এই রুটগুলোই জলের মধ্যে ভেজানো থাকবে, জলটা যেন না কখনোই ওপরের দিকে ভেসে ওঠে, তাহলে এই ছোলাগুলো নষ্ট হয়ে পুরোটাই পচে যাবে। এই দেখুন, এখানে 20 দিন পর ছোলা শাকটা ঠিক এতটা গ্রো হয়েছে। আরো কয়েকটা দিন পর পাতাগুলো আরো ভালোভাবে গ্রো হয়ে যাবে। তবে এইগুলো স্টেমটা খুব একটা মোটা হবে না, যেমন আমরা মাটিতে তৈরি হওয়া ছোলা শাক দেখে থাকি। তবে আমার মতো যাদের ব্যালকনি গার্ডেনটাই ভরসা, তারা কিন্তু বাড়িতেই মাটি ছাড়াই এই ছোলা শাকটা তৈরি করে নিতে পারেন। আর এইগুলোর জন্য কোনো স্পেসিফিক সিজনের দরকার হয় না, এগুলো 12 মাসেই তৈরি করে নেওয়া যেতে পারে। আর বাড়িতে তৈরি করলে এই শাকটা দেখতেও যেমন ভালো লাগবে, তেমন আবার এই ছোলা শাকটা খেলে অনেক উপকার হয়, অনেক রোগের উপশম হয়। আমি আমার ছোলা শাকের যে রেসিপিটি বানিয়েছি তার মধ্যে সবকিছু মেনশন করে দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ছোলা শাকের রেসিপিটি দেখে নিতে পারেন। তাছাড়া আমি ডেসক্রিপশনেও এর লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আপনাদের আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।